আসসালামু আলাইকুম, চলে আসলাম হযরত শাহ ইরানী রাদিয়াল্লাহু মাজার শরীফে। তো মোড়ে অবস্থান করতেছি, মাজারে ঢুকবো এখন আমরা। যাক, আপনাদেরকে আজকে অনেক কিছু তুলে ধরবো। চলছে শিল্পীদের গান, আমরা প্রবেশ করতেছি মেলাতে। তো অনেক পরিমাণ লোকজনের আগমন শাহরানী মাজার খুব জাগ্রত। এখানে চলছে গান। তো মেলাতে টিকিট লটারি আয়োজন করা হয়েছে। মোটর সাইকেল দেখা যাচ্ছে প্রথম পুরস্কার, টিকিটের মূল্য 20 টাকা ধরা হয়েছে। এখানে এটা প্রবেশ করার মুহূর্তে আমাদের চোখে পড়লো। প্রথমেই ভিডিও দূরে ধরলাম, 20 টাকা টিকিট। যাই হোক, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, যত পারেন শেয়ার দিবেন, মনোদি বেলা ভরে মানুষেরা যেন ভিডিওটা চোখে পড়ে। আপনাদের মাঝে একটু রিকোয়েস্ট। আবার মেলাতে মাছও উঠেছে, বড় সাইজের, মোটামুটি 3 কেজি 5 কেজি মাছ। তো মেলাতে বিভিন্ন ধরনের সব কিছু থাকে, দেখতে পারেন। এই যে মাছ একদম শেষ বেলার মধ্যস্থলে রাত এই অবস্থায় আছে। গান বিনোদনের শেষ নেই সারানি মেলাতে। দেখতে থাকেন প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখেন, যত পারেন শেয়ার দিয়ে, যেন মনোদি বেলা ভরে জনগণ যারা প্রবাসী আছেন মিস করতেছে তারা ভিডিওটা দেখতে পারে। তো মেলাতে মূল ফটকে প্রবেশ করছি মাজার শরীফে আমরা। তো শুধু লোকজনের আগমন, রাত বাজে প্রায় 1টা 1:30। এই মুহূর্তে অনেক পরিমাণ লোকজন আগমন, মেলাতে যার যার মতো ঘোরাঘুরি করছে। তো মেলাতে মাজারে প্রবেশ করতেছি। আশা করি ভিডিওর প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। হযরত শাহ ইরানী রাধালো মাজার প্রবেশ করতেছি। প্রবেশের গেটে ঢুকলাম। তো ঢোকার পর আমার মাজারের চারপাশ তুলে ধরতেছি, চারপাশে কি অবস্থায় মানুষজন আছে, কোন পরিবেশে আছে, এটা যারা যারা এক একজন এক এক মোডে অবস্থান করতেছে। যাই হোক, তো আমি মাজার শরীফটা তুলে ধরবো, হযরত শাহ ইরানী মাজার শরীফ। আপনারা দেখতে থাকেন ভিডিও থেকে প্রথম থেকে লাস্ট পর্যন্ত। তো যত পারেন শেয়ার দেবেন এই ভিডিওটা, যারা মিস করছেন এই হযরত শাহ ইরানী মাজার প্রবাসে বসে সবাই যেন দেখতে পারে। এখানে দান বাক্স একটা, দ্বিতীয় দান বাক্স, এই উনি হলো পাহারাদার। প্রথম দান বাক্স মাজারে যে দান করে, আশা করি মাজারে দান করা বিষয় নিয়ে আমার কোনো মতামত নাই। এই রাত 1টা বাজে, এলা টাকা আগে একবার নিচে কিনা আর এখন এই অবস্থায় আছে, এইটুক টাকা আছে। তো উনি হলো প্রহরীদার হয়তো বা দান বাক্সুর, আমি যেটা মনে করছি আনসার সদস্য ওনারে প্রহরীদার হিসেবে। আর মূল মাজারের শাহিনীর মূল মাজারের ফটো তুলে ধরতেছি, সবাই জুম করে তুলে ধরছি যতটুকু পারছি। হ্যাঁ, চলছে মাজারের মূল কাণ্ড খেলাপ যেটা হয় ওরসের দিন। তো দেখতে থাকেন প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা। টাকা মাকা নাচ, যে যার মতো নাচে মুগ্ধ আছে, তালে ঢোলে তবলা সব কিছুতে যে যার মতো করে কাজ চালাইতেছে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। তো মোমবাতি জ্বালিয়ে যে যার আসর বসেছেন, যার মতো সে নাচছে, গান গাচ্ছে, দুলছে। আর এখানে উনি কি করতেছে উনি জানে, উনি ওনার ধ্যানে আছে, মুগ্ধ। এটা হলো মাজারের চারপাশের এই অবস্থান, মূল মাজারের চারপাশের অবস্থান। উনি পাশে বসছে মাজারের। আর গান ভিন্ন টিজে ভিন্ন শিল্পীদের গান। আবার রোজ চলে আসলাম মাজারের দোকানের কিছু দোকান তুলে ধরবো, খাবারের, কসমেটিক্স, নানান ধরনের দোকান বসেছে, এগুলো তুলে ধরতেছি। তো আমরা আশা করি পুরা মেলাটাই যতটুকু পারছি ভিডিও শুট নিচ্ছি। তো পরিপূর্ণ আরও কিছু শর্ট রয়েছে, ওইগুলি আমি পরবর্তী ভিডিওতে দেওয়ার চেষ্টা করব, আপনারা দেখতে পারবেন হযরত শাহ ইরানী মাজার শরীফের।
দৃশ্য। তো আমরা কিছু দোকানপাট তুলে ধরার চেষ্টা করছি আমি তো আপনাদের মাঝে। তো ভিতরে ঢুকতেছি দোকান মার্কেটগুলির ভিতরে, তো দেখতে থাকেন কত কিছুর দোকান। চকবাজারে কসমেটিক্স, স্বর্ণ অলঙ্কারের দোকানও আছে সিটিগুলের। যাই হোক, ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, আর প্লিজ বেশি বেশি করে শেয়ার দিবেন, আর কোনো মতামত থাকলে কমেন্টসে লিখবেন, যেন মনোহরদী উপজেলা, বেলাবর উপজেলার জনগণ ভিডিওটা দেখতে পারে। এই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট, যত পারেন শেয়ার দিবেন। মাজারের মূল যতটুকু আমি চেষ্টা করছি প্রায় সব পয়েন্টই তুলে ধরার চেষ্টা করছি, আপনারা পাশে থাকেন, প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন। যেটাই হোক, এই যে কত ছোট বাচ্চাদের খেলনার দোকান এখানে বসছি। এই যে খাবার, কত খাবারের আয়োজন এখানে আছে, আপনারা দেখেন। ছোটোবেলার কত খাইছি আমরা মাঝে, তো এখন আর এগুলি মনে চায় না। তো চলে যাচ্ছি খাবারের এরিয়াটুক যতটুকু তোলার কাম তুলছি। খাবারের দোকান, এটি জিলাপি, যেটা বিশ্ব মাজারের সরি মেলার মূল জিনিস, যেটা আমরা শেষ পর্যায়ে মাজার থেকে চলে আসার সময়, মেলা থেকে চলে আসলাম, জিলাপি, সুস্বাদু জিলাপি বাড়িতে নিয়ে আসছি। তো এটি হচ্ছে মাসকালাই ডালের জিলাপি। আর এখানে বসছি কাঠের ফার্নিচার, ধারালো ফার্নিচার। আবার চলছে শিল্পীর গান, তুলে ধরলাম। টেজ শিল্পী এগুলি মাঝারি প্রতিটা টেজে টেজে ভিন্ন রকমের টেজ বসেছে, ভিন্ন শিল্পীর গান।
আপনার লাগতে দে।
আবারও গান দেখতে থাকেন।
এদিকে গেলাম না।
তো গান দেখতে থাকেন গানের। তো এই ভিডিওটা যত পারেন শেয়ার করবেন, প্রবাসীরা দেখতে পায় এবং মানুষ দেখতে পায়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালাম।